আজকে অর্ধেক করে দিতে হবে বাবা। আমার একটা কম দামে একটা টিস্যু প্যাকেট দিবেন, রাখতে হবে ঠিক আছে মামা?
এত প্রচুর
না দোকান তো খুলুম দিয়ে।
আপনি আপনার সম্পর্কে বলেন একটু।
আমি কি বলবো, সবই সুবিধা পাইব,
যাব এখানে আসলে সেলুনের যাবতীয় মাল পাবেন,
আপনার
মালামাল সব।
কেচি দাঁড় পাবেন, নিখুঁত ভাবে কেচি দাঁড় এবং নতুন কেচিও আপনি পাবেন পাইকারি দামে।
তার মানে আপনি ভিজিট করতে আইছেন মিয়া, আমি মনে করছি আপনার দোকান মোকান লড়াই দিছে, আপনি এই জায়গায় কাম টাম করতেছেন মিয়া। কই কই থাকেন আপনি, এনে যান গা ওনে যান গা।
ভাই সব জায়গায় গরু লাগে, ভাই ব্রাদারের দোকান আছে, এর লিগে ভাই ব্রাদার দোকানে আসলাম, আর কি করব কোন।
যাক, ভোলা থেকে যারা নুরু ভাইয়ের কাছ থেকে সেলাই মেশিন নিতে চান অথবা কেচি সানের যাবতীয় তথ্য নিতে চান, তারা এই মার্কেটটাতে চলে আসবেন। এই মার্কেটটার নাম হচ্ছে, এই দোকানটার নাম হচ্ছে মায়ের দোয়া শানঘর। এটা শরীফা মার্কেট, ওয়েস্টার্ন পাড়া রোড, ভোলা। সবাই ভালো থাকবেন। আর এই যে ভাইয়ের দোকানে আসবেন, ভাইয়ের হাসিটা অনেক সুন্দর, হাসিটা দেখা যাবেন সবাই। কি নুরু ভাই, আপনি
আর ভাই আসলাম ভাই ব্রাদার দোকানে,
কই আইছেন? আমি তো কইলামই না, আমি আপনার দোকানের লেগে জুড়াই না, আপনি ভোলা ভোলা বলেছেন কেচি সানের দোকানে, বুঝলাম না আপনার কি অবনতি হইল নি?
আমি আমি আসলাম ভাই বোলা আমার ভাই ব্রাদার দোকান, মায়ের দোকান দোয়া শানঘর। আপনারা চাইলে চলে আসবেন এই ঠিকানায়।
আচ্ছা ঠিক আছে,
এটা আমাদের আরেকটা নতুন পয়েন্ট, আপনি চাইলে এখানে আসলে এই মার্কেটের নাম হচ্ছে শরীফা মার্কেট, ওয়েস্টার্ন পাড়া পাড়া রোড, ভোলা।
ওয়েস্টার্ন পাড়া রোড।
আচ্ছা ঠিক আছে। ভাই কিছু বলবেন? কেমন লাগতেছে আপনার ওস্তাদ না সার্গিদ?
আমি আর কি বলবো, যা বলছে মামাই বলছে, যা বলছে মামাই বলছে।
আঙ্গো চ্যানেল আছে, চ্যানেল সব তো অনলাইন ব্যবসা।